আচার আচার আচার, অবশেষে নিয়ে আসলাম জলপাইয়ের টক-ঝাল-মিষ্টি আচারের রেসিপি। এটা আমার মায়ের হাতের রেসিপি। যারা আমার স্কুল ফ্রেন্ড আছো বা আমার আত্মীয় স্বজন আছো তারা অবশ্যই জানো আমার মায়ের হাতের আচারের যে স্বাদ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব জলপাই আচারের রেসিপি। তো আচারের রেসিপিটা অনেক বড়, আমি হাতে কলমে একেবারে আমার এই ভিডিও দেখলে আপনারা সুন্দরভাবে আচার বানানোর প্রক্রিয়াটা শিখে যাবেন, সেজন্য আমি আমার এই আচারের রেসিপি দুটি পর্বে শেয়ার করব। তো প্রথম পর্বের আজকে থাকছে, আমি প্রথমে হচ্ছে জলপাইগুলো আড়াই কেজি জলপাই এনেছিল আমার হাজব্যান্ড। তো এই জলপাইগুলো প্রথমে হচ্ছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে বোটা, মানে জলপাইয়ের মধ্যে যে বোটা থাকে সেগুলো ফেলে দিয়ে ধুয়ে নিলাম। ধোয়ার পরে হচ্ছে আমি একটা পাতিলে নিয়ে এগুলো হচ্ছে সিদ্ধ করব। আর হচ্ছে এর আগে আমি অল্প করে আচার বানাইছিলাম, সেটা হচ্ছে ডাল খাওয়ার জন্য, কিন্তু এবার আচার বানানোর জন্যই হচ্ছে ডাল খাওয়ার জন্য আনছিল হাজব্যান্ড, তখন অল্প করে বানিয়ে দেখলাম হ্যাঁ টেস্ট হয়েছে, যার কারণে আমি পরবর্তীতে একটু বেশি নিলাম। তো এখন হচ্ছে সিদ্ধ করতেছি। সিদ্ধ করার সময় আমি অল্প অল্প করে একটু মানে উলট পালট করে দিচ্ছি। এটা হচ্ছে চামচ দেয়া ই করা যায় না, কারণ পাতিল ভর্তি পাতিল ভর্তি হচ্ছে জলপাই ছিল, যার কারণে এইভাবে দেখেন আমি কি সুন্দরভাবে দুই পাশে ধরে ধরে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে নিচের জলপাইগুলো সিদ্ধ হয় বা উপরে সিদ্ধ হয়। সিদ্ধ করার পর জলপাইগুলো আমি একটু চটকে নিচ্ছি। প্রথমে হচ্ছে এরকম আমি যেটা দিয়ে একটু মশলা হালকা জিরা টিরা একটু পিষি সেটা দিয়ে করছিলাম, পরে দেখলাম না হাত দিয়ে করলেই মানে হাত দিয়ে চটকালেই মানে আলু ভর্তা যেভাবে করি সেভাবে হয়ে যায়। তো এভাবে আমি একটু রোদ্রে রেখে দেব, মানে হচ্ছে চটকানোর পরে একটা প্লেটে করে রোদ্রে রেখে দিছি। এইদিকে যা যা লাগবে সেটা হচ্ছে রসুন, শুকনা মরিচ, সরিষার তেল। সরিষার তেল এখানে যতটুকু দেখাচ্ছি তার চেয়েও বেশি লাগছে, আমি পরে বলবো সব কথা। তো সরিষার তেল একটা হচ্ছে অরিজিনাল ঘানি ভাঙা তেল ছিল, আর একটা কেনা রাঁধুনির তেল ছিল। তারপরে চিনি, তারপরে হচ্ছে যে রসুনগুলো আমি কোয়া করে নিছি, সাথে আমি একটু মিঠাই দিছি। আপনারা এখানে আখি গুড়টা ইউজ করবেন, আমার হাজব্যান্ড আখি গুড় পায় নাই, যার জন্য এই গুড় আনছে। আর এই যে পাঁচফোড়ন, এটা আচারের মেন উপকরণ হচ্ছে এই যে পাঁচফোড়নটা। তো আমার হাজব্যান্ড হচ্ছে খোড়া মিঠাই আনছিল, যার কারণে আমি ওটা একটু গুঁড়ো করে দিছি। আর এইদিকে হচ্ছে আমি পাটায় রসুন নিয়ে নিছি, এটা হচ্ছে পাটায় পিষে নেব। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা না দিয়ে দুইটা হলুদ বা তিনটা হলুদ পাটায় বেটেও দিতে পারেন, সেটাই ভালো হবে। আমি হচ্ছে যেহেতু হলুদটা আমার হাতের কাছে পাইনি, যার কারণে হলুদের গুঁড়াটা নিছি। হলুদের গুঁড়াটা একটু পানি দিয়ে গুলে নিছি। আপনারা চাইলে মানে এভাবে ফাঁকি মশলাটাও দিতে পারেন, তবে আমার কাছে সবচেয়ে বেটার সাজেস্ট হচ্ছে রসুন বাটার সাথে আপনি হলুদও বেটে নেবেন।
তো রসুন এবং হলুদ বাটা একপাশে রেখে দিয়ে এরপর হচ্ছে আমি চুলায় কিছু হচ্ছে শুকনা মরিচ টেলে নেব। মানে হচ্ছে এটা কাঠখোলাই টালবো, কোনো তেল দেব না, জাস্ট টেলে নেব যাতে বেশিরভাগটাই পুড়ে পুড়ে আসে। তখন হচ্ছে এটা একপাশে রেখে দিব। আর এর পরবর্তীতে হচ্ছে আমি এই যে পাঁচফোড়নটা আছে রাঁধুনির, আপনারা চাইলে খোল্লাটাও আনতে পারেন, আমার কাছে প্যাকেটের চাইতে খোল্লাটাই ভালো লাগছে পাঁচফোড়ন। তো এই পাঁচফোড়নটা হচ্ছে আমি একটু টেলে নিচ্ছি, অর্থাৎ হচ্ছে মরিচ এবং পাঁচফোড়নের মানে টালার পরে এটা হচ্ছে পাটায় গুঁড়ো করে নেব। তো সেই ভিডিও আমি আপনাদের সাথে আবার পরবর্তীতে দ্বিতীয় পর্বে শেয়ার করব। আর দ্বিতীয় পর্বেই থাকবে যে আচারটা আপনারা কিভাবে বাগার দিবেন, মানে মেইন পর্ব। তো সবাই ভালো থাকবেন।